আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম। এবার আপনাদের জন্য আমরা কিছু এক্সক্লুসিভ মাসিবুটা শাড়ি এনেছি। শাড়িগুলা খুবই সুন্দর এবং আপনাদের কাস্টমারের রিকোয়েস্টে আনা হয়েছে যে ভাই কিছু বেনারসি মাসিবুটা শাড়ি আমাদের দেখান। এজন্য আপনাদের সুবিধার্থে আমাদের অনেকগুলো কালার চলে এসেছে। কালারগুলো আপনারা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার এবং প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। এটা আঁচলটা, এটা হবে বডিটা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ, একেবারে ডিফারেন্স। শাড়িটা অনেক সুন্দর এবং দামগুলা রিজনেবল দাম, মাত্র 1600 টাকা করে। প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস। এটা হলো জাম কালার। কালারগুলি আমি দেখাই দিচ্ছি, আপনাদের লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এটা হলো রানী গোলাপি কালার, কালারটা অনেক সুন্দর একটা কালার এবং প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ। এটা আঁচলটা, অসম্ভব সুন্দর শাড়ি, মাত্র দাম 1600 টাকা। একেবারে পাইকারি দামে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা। এত সুন্দর শাড়িগুলো বিয়ে বাজারে। এই শাড়িটা দেখেন, এই শাড়িটাও সুন্দর। এগুলা গিফটের জন্য অনেকে 8টা 10টা করেও নেয়। অনেক সুন্দর শাড়ি। এটা আঁচল, এটা হবে বডিটা, একেবারে রিজনেবল দাম, মাত্র অনলি 1600 টাকা। এটা হলো রেড কালার। রেড কালারটা অনেক সুন্দর একটা রেড, দাম একেবারে রিজনেবল দাম, মাত্র 1600 টাকা। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, মাত্র অনলি 1600। যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট একটা শাড়ি, মাত্র অনলি 1600 টাকা। এই একটা শাড়ি দেখেন ভিউয়ার্স, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। এটা হলো আঁচলটা, এটা বডিটা, ফুল বডি গর্জিয়াস কাজ, মাত্র অনলি 1600 টাকা। এটা দেখেন, এটা অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা অনেক সুন্দর, মাত্র 1600 টাকা। এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। আর ভিউয়ার্স, আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে ইচ্ছুক আছেন অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের জন্য আরো ডিসকাউন্ট দেওয়া যাবে। এটা হলো জাম কালার, জাম কালারটাও অনেক সুন্দর, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ, দাম একেবারে রিজনেবল দাম, অনলি 1600 টাকা। ফুল বডি গর্জিয়াস কাজ করা, মাত্র 1600। এটা হলো রেড কালার, রেড কালারটা অনেক সুন্দর একটা রেড, এটার দামও পড়বে 1600 টাকা। একেবারে অল ওভার কাজ করা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ, মাত্র 1600।
এটা হলো রয়্যাল ব্লু কালার। ওয়াও, কালারটা অনেক সুন্দর একটা কালার। এই কালারগুলো আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, একবারে আনকমন। মাত্র অনলি 1600 টাকা। আর আমাদের প্রোডাক্টটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। আমাদের Biye Bazar page, Biye Bazar YouTube channel subscribe করলে আপডেট নতুন নতুন ডিজাইনগুলো ইনশাল্লাহ আপনারা প্রতিদিন আমরা 8টা 10টা করে ভিডিও দিয়ে থাকি, আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। মাত্র 1600। এটা পেস্ট কালার। স্ক্রিনশট দিয়ে ঢাকার ভিতরে যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন, ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। এটা আঁচল, এটা হবে বডি। মাত্র অনলি 1600 টাকা। অসম্ভব সুন্দর শাড়িগুলা মাত্র 1600। এটা জাম কালার, জাম কালার শাড়িটা অসম্ভব সুন্দর, মাত্র 1600 টাকা। ফুল বডিটা গর্জিয়াস কাজ। এটা জলপাই কালার, জলপাই কালারটা অসম্ভব সুন্দর একটা জলপাই, মানে এই ধরনের কালারগুলো পাওয়া যায় না। এটা আঁচল, এটা বডি, ফুল বডিটা কাজ, মাত্র 1600। এটা হলো ব্লু কালার, ব্লুতে পিঙ্ক কালার আঁচল, পাটটাও আপনার পিঙ্ক। অসম্ভব সুন্দর একটা শাড়ি, মাত্র 1600।
তাহলে একটু দামের মধ্যে দেখাই আরো ভারী কাজ, শুধু ডিপ কালার হবে।
এটা হলো
এইটাতে বডির মধ্যে আপনার কন্ট্রাস্ট সিলভার,
গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার, মাত্র 1600 টাকা।
একটা ডিপ খুলে দাও।
শাড়ি লাগলে অবশ্যই বিয়ে বাজারে আসবেন, কারণ বিয়ে বাজারে আসলে আপনি সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন, অন্য কোথাও যেতে হবে না। শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলোই আমাদের কাছে আছে। মাত্র অনলি 1600 টাকা। এত সুন্দর শাড়িগুলা বিয়ে বাজারে পাবেন, অসম্ভব সুন্দর, ফুল বডি গর্জিয়াস কাজ, মাত্র 1600। এটা রেড কালার, আরো প্রচুর কালার আছে, সবগুলা ভিডিওতে অ্যাকচুয়ালি দেখানো সম্ভব হয় না। মাত্র 1600 টাকা এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন, মাত্র 1600 টাকা। যারাই লাগবে স্ক্রিনশট দিয়ে ঢাকা, ঢাকার বাইরে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাও পড়বে 1600, অনলি 1600 টাকা। এত সুন্দর শাড়িগুলো বিয়ে বাজারে পাচ্ছেন। ওয়াও, এটা আর সুন্দর কালার, রানী গোলাপি colour, sorry bottle green colour, আঁচল, এটা হলো বডিটা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ, মাত্র 1600।
অনেক গর্জিয়াস, এটি বিয়ের জন্য পার্টি।
একটা শাড়ি দেখেন, এটা হলো বাসন্তী কালার, হলুদ, মানে অনেকে গায়ে হলুদের জন্য নিতে পারেন, হলুদ কালার, একেবারে আনকমন, পুরো মার্কেট খুঁজে এক পিস পাবেন না, মাত্র অনলি 1600 টাকা।
টাউন ইয়া সালাম, হাতেটা কিসে দাও, এটা দাও, দিতে
এটা হলো মেরুন কালার, মেরুন কালারটা অনেক সুন্দর একটা মেরুন, এটার দামও পড়বে 1600 টাকা।
এটা
খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র অনলি 1600।
এইগুলো একটু খোলো।
শাড়ি লাগলে অবশ্যই বিয়ে বাজারে যোগাযোগ করবেন।
হাইলাইট হয় এমন অন্য কোনো।
এটা হলো রানী গোলাপি, রানী গোলাপি আর হলো ব্লু কালার কন্ট্রাস্ট।
এই ধরনের আমার
কালারগুলো অবশ্যই অনেক সুন্দর কালার, যে কেউ পরবে ইনশাল্লাহ ফুটে থাকবেন।
কিন্তু এটা কাজটা কিন্তু
মাত্র অনলি 1600।
কি বস সামনে।
তো ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ মূলত আমাদের বিজনেসটাই হলো পাইকারি।
এটা can can ছাড়া, এগুলোর মধ্যে can কেনও আছে।
আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটা হলো স্টপ দাও।
পেঁয়াজ কালার, তারপর যে লাল মেরুন, লাল মেরুনও দেখেন ম্যাডাম, লাল মেরুন ওখানে পোলা পালে বুঝছো, লাল মেরুন।
আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটা হলো ঢাকা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।